আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম রাইঙ্গাবাড়ি মৌজায়, রাইঙ্গাবাড়ি আরাফাত মসজিদের গলিতে। এই রোডের সাথে আঠারো বিশ ফিট রোড, এই রোডের সাথে এই যে জমিটা, জমির পরিমাণ হচ্ছে আট শতক। জমির পরিমাণ হচ্ছে আট শতক। দাম খুবই কম আছে। আমি দাম দামটি যেহেতু ওঠানামা করে, আমি দামটি আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং মালিক পক্ষের নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা ওইখানে ওইখান থেকে সংগ্রহ করবেন। এবং কাগজ হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ আছে, কাগজ হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ আছে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন জমি। আর এই যে যে জমিটির পাশে যে বিল্ডিংটা কনস্ট্রাকশন কাজ চলতেছে, এটা চারতলা প্ল্যানের কাজ চলতেছে, চারতলা করবে। তার পাশে এই জমিটা। মৌজার নাম আমি আবার বলছি, মৌজা হচ্ছে রাঙ্গিবাড়ি মৌজা, এলাকার নামও রাঙ্গিবাড়ি আরাফাত গলি। সুন্দর এই জমিটা যারা অল্প দামে কম দামে এখনই বসবাস যোগ্য জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। এই উঁচু জমিটাই আপনারা নিতে পারেন, খুবই কম দামে আছে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আপনারা জমি বাড়ি ফ্যাক্টরি আপডেট ভিডিও পেতে পারেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের আর যারা আপনাদের জমি বাড়ি ও ফ্ল্যাট দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিওতে যে টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই স্বল্প খরচে আমরা ভিডিও তৈরি করে থাকি এবং মার্কেটিং করে দিই। আশেপাশে আমি একটু দেখাই আপনাদেরকে, আশেপাশে ঘর বাড়ি এবং বসবাস আছে। এসেই শুধু জমি কিনবেন আর বসবাস করবেন, এরকম পরিবেশ পরিস্থিতি। আর এই যে আশেপাশে দোকানও আছে, চাইলে আপনি একটা দোকানও দিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।